নমসূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা বৈশাখ ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিগাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন সেক্ষেত্রে ভিডিওটির শুরুতেই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব ভাবে কাটবে সর্বাঙ্গিক দিক থেকে লাপ্তাত্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন যদি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় কান্ডে ক্লিক করে অলপশ্যানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকার সম্পর্কে আজ চতুর্থ বা আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের পরণ হচ্ছে বালব এবং আগামী সময়ে পৌল শুরু হবে আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ এবারে আমরা জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট চৌদ্দ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র আজকের ক্ষেত্রে অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে ছাপ্পান্ন মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে এগারোটা মিনিটে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট কোন সেকেন্ড অবধি এবারে জানবো আজকের সম্পর্কে তো আজকের ক্ষেত্রে তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট ছয় সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিন মিনিট চল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে চলবেন তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে তো বন্ধুগণ চলুন যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু মূল আলোচনায় পৌঁছানো যাক ওম রাশি রাশিচক্রের সর্বপ্রথম রাশি তথা মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন অতিবাহিত হতে পারে তো বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি আজ আপনাদের রাশির সাপেক্ষেই বিরাজমান থাকবে শনি তথা বুধ এবং শুক্রের অলৌকিক গোচর কিন্তু থাকছে পাশাপাশি কিছু কিছু অবস্থানে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু কেতুর সাময়িক কিছু অগ্রভাগ তথা কিছু অশুভ প্রভাব কিছু কিছু সাময়িক অবস্থানে কিন্তু লক্ষ্য করা যেতে পারে তো যেহেতু বন্ধুরা আপনাদের রাশির সাপেক্ষে এই গোটা সময়কাল অর্থাৎ আজকের সময়সূচিতে যেহেতু বিশেষত শুক্র এবং বুধের উপস্থাপনা একতা বা অবস্থান থাকছে যার কারণে কিন্তু আপনাদের পারিবারিক জীবনে তথা দাম্পত্য জীবনে কিন্তু একাধিক কিছু সমস্যা সৃষ্টিরত পূর্বের থাকলেও কিন্তু সেগুলি মিটে যাবে পাশাপাশি আজকের দিনে আপনাদের প্রত্যেকটা দায়িত্বের প্রতি বিশেষত প্রত্যেকটা সদস্যের প্রতি আপনাদের দায়িত্ব তথা স্নেহভাজন দৃষ্টি সদা সর্বদা বজায় থাকবে তথা প্রত্যেকটি পারিবারিক জীবনের দায় দায়িত্ব আপনারা কিন্তু সময় মতন পরিচালনা করে চলতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিছু কিছু সমস্যা সকালের দিকে দেখা গেলেও কিন্তু বন্ধুরা আবার পুনরায় পারিবারিক সাপোর্টে তথা পারিবারিক ব্যক্তিদের দ্বারা সন্ধ্যার দিকে আবার সেই সকল ঝামেলা সমূহ কিন্তু মিটে যাবে তাছাড়াও আজকের দিনে আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুখবর তথা বিশেষ কিছু শুভ ফলাফল লক্ষ্য করা যেতে পারে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে আপনারা খুব সহজেই এগিয়ে যেতে পারবেন পাশাপাশি কিছু বিশেষ সুসংবাদও কিন্তু পেতে পারেন পাশাপাশি ব্যবসা ভিত্তিক কাজকর্মে কিন্তু অনেকটাই আজকের ক্ষেত্রে চাপ বাড়বে কারণ কেতু দৃষ্টি প্রদান কিছু কিছু অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে যার কারণে ব্যবসা ভিত্তিক দিক থেকে কিন্তু কাজের চাপ সাময়িক পরিমাণ বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে শিক্ষক শিক্ষিকা মানুষজন রয়েছেন অভিনয় জগৎ পাশাপাশি নৃত্য শিল্প প্রভৃতি জীবন জীবনযাপনে তথা সমূহ দিকগুলিতে সময়টা অত্যন্ত মূল্যবান হবে আপনারা সেই সকল জায়গায় মনোনিবেশ একান্তভাবে দিয়ে চলবেন দেখবেন কিছু না কিছু সুখবর তথা সুনাম অর্জন করতে পারেন আজকের ক্ষেত্রে এবং এছাড়াও বন্ধুরা আপনাদের যদি শিক্ষা ক্ষেত্রের কথা বলা হয়ে গিয়ে থাকে যেহেতু বুধের চাল থাকছে তথা বুধের বিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে যার কারণে আপনারা কিন্তু শিক্ষা ক্ষেত্রে যোগ আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু সৃষ্টি হচ্ছে যার কারণে শিক্ষাক্ষেত্রে নতুন কিছু শিক্ষা অর্জন করতে পারেন পাশাপাশি আপনাদের অভিভাবকদের কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম বৃদ্ধি করতে পারেন তথা মুখোজ্জ্বল করতে পারেন তাছাড়াও বন্ধুরা স্বাস্থ্যের দিকে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বলা যেতে পারে বাড়ির করা আজকের দিনে কিন্তু গুরুতর কোনো অসুখ বেসুখের জালে জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে অবশ্যই সাবধানে রাখবেন তথা ঠান্ডা যাতে না লাগে সেই দিকেও একটু লক্ষ্য নজর রেখে চলবেন পাশাপাশি আপনারা রকম এমন কিছু পূর্বের করণীয় কাজ যা কিন্তু আপনাদের মনে আজকে যথেষ্ট পরিমাণ চিন্তা বৃদ্ধি করবে ক্রমশ সমাহারে পাশাপাশি আপনারা অনুতাপ বোধ করতে পারেন সন্তানরা কোনো কিছু বন্ধু বান্ধবদের দ্বারা ভুল পথে অবচালিত হয়ে পড়তে পারে অবশ্যই সন্তানদের চোখে চোখে রাখার প্রয়াস করবেন সব সময় তাদের খেয়াল রাখেন প্রত্যেকটা কথা বুঝে শুনে চলার চেষ্টা করবেন এছাড়াও আজ আপনারা কোনো অচেনা ব্যক্তির বিশেষ কিছু সুযোগ সুবিধা তথা সহযোগিতা কিন্তু পেতে পারবেন টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইনে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে পাশাপাশি আর্থিক সহযোগিতারও কিন্তু প্রয়োজন পড়তে পারে এছাড়া আজকের ক্ষেত্রে আপনাদের কারুর থেকে কোনো আশা না রেখে চলাই শ্রেয় হবে পাশাপাশি কোনো ব্যবসাপাতির বলুন কিংবা কার্যকর্মের কোনো দায়ভার অন্যজনের ওপর সপে দিয়ে চলা তথা অন্যের উপর চাপে দিয়ে চলা খুব একটা মঙ্গলজনক প্রভাব কিন্তু নাও ফেলতে পারে অবশ্যই প্রত্যেকটা সমারোহ দৈনন্দিন কাজগুলি নিজেরাই মিটিয়ে ফেলার চেষ্টা করুন প্রয়াস করুন সময় মতো তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেইশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে গোলাপি শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দশ মিনিট অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে দশ মিনিট থেকে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিট তথা তিপান্ন সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে কাটুক তথা মনোনীত ভাবে কাটুক オムナマシュバイ。